আসসালামু আলাইকুম।
যেসব আমলে শয়তান পালিয়ে যায়। শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। শয়তান মানুষকে গোমরাহ ও বিপদগামী করার উদ্দেশ্যে চ্যালেঞ্জ গ্রহণ করেই দুনিয়াতে এসেছে। এই চ্যালেঞ্জ থেকে শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা, প্রতারণা, প্রবচনা ও ক্ষতির দিকে নিয়ে যায়। এসব ক্ষতি থেকে বেঁচে থাকা প্রত্যেক মুমিন মুসলমানের একান্ত দায়িত্ব ও কাজ। Hadith এ অসংখ্য বর্ণনায় শয়তানের ক্ষতি থেকে বেঁচে থাকার আমল উঠে এসেছে। এমনকি এমন অনেক আমল আছে যার প্রতিক্রিয়ায় শয়তান ও বদ জিন ভয়ে মানুষ থেকে পালিয়ে যায়। সেসব আমলগুলো কি, তাই আজকে আমরা জানব। ১. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও বিকালে আয়াতুল কুরসি একবার পড়বে, ওই ব্যক্তি সারাদিন শয়তান থেকে আল্লাহর আশ্রয়ে থাকবে। ২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, শয়তান সারা রাত তার কাছে যাবে না। বুখারী। ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেসব ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার পড়বে এই দোয়া, অর্থাৎ আল্লাহর নামে যার নামের সঙ্গে আসমান ও জমিনে কোনো কিছুর ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বস্রষ্টা ও মহাজ্ঞানী, তাহলে বদ জিন ও শয়তান সহ কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। আবু দাউদ। ৪. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেশাব পায়খানার স্থানে জিন শয়তান থাকে, অতএব তোমাদের কেউ যখন সেখানে যায় সে যেন দোয়া বলে। এছাড়াও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো গর্তে পেশাব করতে নিষেধ করেছেন, কারণ গর্ত হলো জিনদের থাকার জায়গা। আবু দাউদ। ৫. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, ফালাক এবং নাস তিনবার পড়বে, এই আমলেই তার সব কিছু অবিনষ্ট থেকে বেঁচে থাকবে জন্য যথেষ্ট, বেঁচে থাকার জন্য যথেষ্ট। শিশুদের জিন শয়তান থেকে নিরাপদ রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সন্ধ্যার সময় তোমাদের সন্তানদের বাইরে যাওয়া থেকে বিরত রাখবে, কারণ তখন জিন শয়তান জমিনে ছড়িয়ে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হজরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য এভাবে আশ্রয় প্রার্থনা করতেন, আমি তোমাদের দুজনকে আল্লাহর নিকট আল্লাহর পরিপূর্ণ কালেমাসমূহ আশ্রয় নিচ্ছি যাবতীয় শয়তান ও বিষধর জন্তু থেকে এবং যাবতীয় ক্ষতিকর চোখ বদনজর থেকে।
এমনকি শয়তান নারী পুরুষের সন্তান জন্মদানের সময় তথা সহবাসের সময়ও ক্ষতি ও ধোঁকা প্ররোচনা দিয়ে থাকে। সে সময় শয়তান জিনের ক্ষতি থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিম্ন দোয়াটি অবশ্যই পড়বেন। হে আল্লাহ, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের আপনি যে সন্তান দান করবেন তার থেকে শয়তানকে দূরে রাখুন। এই দোয়া পড়ার পর সহবাসের ফলে সৃষ্টি সন্তানের কোনো ক্ষতি করতে পারে না জিন শয়তান। সুতরাং মুমিন মুসলমানের উচিত শয়তানের আক্রমণ ও ধোঁকা ও প্রতারণা থেকে বেঁচে থাকতে Hadith এর উপর আমল করা। যারাই নিয়মিত এই আমলগুলো করবে শয়তান তাদের থেকে পালিয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে কুরআন সুন্নাহর আমলে শয়তান জিন ক্ষতি ও প্ররোচনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন। জাজাকাল্লাহু খায়ের।